আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিকেলের একটি নাস্তা তৈরি করব আমার বাচ্চার জন্য, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সকালে যে আমরা রুটিটা তৈরি করি, অনেক সময় রুটি থেকে যায়, তো আমি প্রায় সময় ওটা থেকে গেলে রেখে দিই, কারণ ওটা আমার বাচ্চা খুব পছন্দ করে খেতে। তো ওইটাকে ছোটো ছোটো করে কেটে 1 মিনিট পানি বয়েল করে তার মধ্যে ওইটা দিয়ে একটু বয়েল করে নেব অল্প সময়। তারপরে ওইটা নুডলসের মতো ঢেলে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেব। তারপর অল্প তেল, অল্প কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা খাবে, তো বাচ্চারা ওগুলো পছন্দ করে না, আর আমার বাচ্চাটা ওগুলো খেতেই চায় না। তারপর রুটিটা দিয়ে দিলাম, সিদ্ধ রুটি দিয়ে ভালো করে নেড়ে টমেটো সস আর একটু মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। তারপর নুডলসটি তৈরি করে ফেললাম। আপনারা চাইলে এইভাবে বাসি রুটি দিয়ে সুন্দর মজাদার নাস্তা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাচ্চারা ওগুলো পছন্দ করে। দেখেন কি সুন্দর কালার হয়েছে।